তারা গুম করবে এবং কেউ কোনোদিন টের পাবে না। এবং এই ফ্ল্যাটে আমরা যে ফ্ল্যাটে এখন আছি, সঞ্জীব নিউটনের সঞ্জীবন গার্ডেন, এই গার্ডেনের একটা আলিশান বাড়ি। এই বাড়িতে আমাদের মাননীয় সংসদ সদস্য তিনি জীবন্ত এবং প্রাণবন্ত অবস্থায় ঢুকেছিল। তাকে এই বাড়িতে তিনি পরে ঢুকার পর পরই আধা ঘন্টার মধ্যেই মানে তাকে নির্মমভাবে বর্বরোচিত কায়দায় পাশবিকভাবে তাকে হত্যা করেছে। এবং হত্যাকাণ্ডের পর আমরা তো জানি, আমরা এই এই বাড়িতে ঢোকার পরে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে একটা মানুষ পৃথিবীতে এরকম বর্বরোচিত মানুষ আছে যারা এইভাবে খুনটা তারা করেছে পরিকল্পিতভাবে, নিষ্ঠুর এবং নিয়ম মাফিক, এবং তারা লাশটা গুম করার তারা পরিকল্পনা করেছিল। এখন আমরা এখানে আসি এসেছি, আমরা কলকাতার পুলিশের প্রধানের সাথে আমরা মিটিং করেছি। আমরা তাদের তারা আমাদের অত্যন্ত সহযোগিতা করছে। তাদের একজন আসামি আছে যার নাম জিহাদ, তার সাথে আমরা দুইবার কথা বলে তাকে টিআইবি রেডি করার জন্য তাকে আমরা আবার এই সঞ্জীবনা গার্ডেনে যেখানে নিউটনের যে বাসাটাতে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেখানে আমরা নিয়ে এসেছি। আমরা সেখানে দ্বিতীয়বার পরিদর্শন করে তাকে নিয়ে আমরা আবার যেখানে ডাম্পিং এর কথা বলেছে লাশটা, ওই বর্জ্য খাল, এই বর্জ্য খালে আমরা আবার গিয়েছি। প্রচন্ড বৃষ্টি, তারপর সেখানে আমরা গিয়েছি, সেখানে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। আসলে আমরা তদন্তকারী কর্মকর্তা হিসাবে যে যে জায়গাগুলিতে অপরাধটা সংঘটিত হয়েছে এই জায়গাগুলি প্রথম আমরা ভিজিট করছি এবং ভিজিট করে আমাদের কাছে যেটা মনে হয়েছে তার যে মানে হত্যাকাণ্ডটি, এই যে এই যে এখন যে বাড়িটাতে আমরা এখন আছি আলিশান যে ডুপ্লেক্স বাড়িটা, সে বাড়িটার মানে আমাদের কাছে এমন মনে হয়েছে যে আমাদের চোখের মধ্যে যেন ভাসছে এরকম যে ওই বাড়ি থেকে যেন এখনো যে মাননীয় সংসদ সদস্য বাঁচার জন্য আকুতি মিনতি কাকুতি করছে। আর যারা যারা এই যে যেহেতু স্থলে আমরা গিয়েছি, আমাদের কাছে এটাও মনে হয়েছে যে সন্ত্রাসীরা বা মদতদাতা মানে এক্সিকিউশন দায়িত্ব যারা ছিল তাদের যে তারা জীবনের আনন্দ উল্লাস লোভ এবং তাদের যে লোভের যে সেটা আমরা আমাদের চোখে ভাসছে। আমরা মনে করি দুই দেশের পুলিশ আমরা কাজ করেছি, অনেক বিষয়ে আমরা একমত হয়েছি এবং আমরা যে তথ্যগুলি আমরা বাংলাদেশে যে অপর যে ঘাতককে ধরেছি সেই ঘাতকের কথায় এখানে আমরা ক্রস ক্রস এক্সামিন করে মিলানোর চেষ্টা করছি এবং ম্যাক্সিমাম আমাদের যে ওইখানের যে আমরা যে তথ্যটি, এই তথ্যটি ম্যাক্সিমামই সত্য সত্যতা আমরা পেয়েছি। বাকি তাদের সাথে সিআইডি পুলিশের সাথে আমরা বসে তদন্তকারী কর্মকর্তার সাথে বসে অন্যান্য বিষয়গুলি আমরা কাজ করছি। আমরা মনে করি অতি দ্রুত সময়ে আমরা মনে করি হত্যাকাণ্ডের কি কি বিষয় আছে সেটা আমরা বের করে আমরা মনে করি অপরাধীদের আমরা বিচারের মুখোমুখি দাঁড় করাবো।